আসসালামু আলাইকুম সুপ্রিয় আলিম এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, তোমরা যারা আজকে ICT পরীক্ষা দিয়েছ, পরীক্ষা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিও। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের যে আইসিটির MCQ সমাধানগুলো আছে, সমাধানগুলো তুলে ধরছি। তোমরা একটা একটা করে মিলিয়ে নাও কার কয়টা সঠিক হয়েছে এবং কার কয়টা ভুল হয়েছে। সো বন্ধুরা, এটা একটা খ সেটের একটা প্রশ্ন, তোমরা তোমাদের সেটটাকে মিলিয়ে নিও। সেট যদি উল্টাপাল্টা করো তাহলে কিন্তু তোমার প্রশ্ন উল্টাপাল্টা আসবে। আচ্ছা, একের উত্তর হচ্ছে গ, দুইয়ের উত্তর হচ্ছে খ, তিন নম্বর উত্তর হচ্ছে গ, তারপর তোমার চার নম্বর উত্তর হচ্ছে গ, পাঁচ নম্বর উত্তর হচ্ছে ঘ, তারপর ছয় নম্বর উত্তর হচ্ছে গ, সাত নম্বর উত্তর হচ্ছে ক, আট নম্বর উত্তর হচ্ছে ঘ, নয় নম্বর উত্তর হচ্ছে খ, 10 নম্বর উত্তর হচ্ছে খ, 11 নম্বর উত্তর হচ্ছে ঘ। তারপর তোমার আমরা যদি একটু 12 নম্বর উত্তরটা জুম করে দেখি, 12 নম্বর উত্তর হচ্ছে ঘ, 13 নম্বর উত্তর হচ্ছে ক, 14 নম্বর উত্তর হচ্ছে ক, 15 নম্বর উত্তর হচ্ছে খ, 16 নম্বর উত্তর হচ্ছে ঘ। অবশ্যই কিন্তু তোমরা তোমাদের সেটটাকে মিলিয়ে নিও, আমি বারবার বলছি। আর যদি তোমাদের এই সেটের প্রশ্ন না হয় তাহলে একটা একটা করে প্রশ্ন দেখবা, একটা করে উত্তর মিলিয়ে নিবা। 16 নম্বর উত্তর হচ্ছে ঘ, 17-এর উত্তর হচ্ছে ক, তারপর তোমার 18 নম্বর উত্তর হচ্ছে, 18 নম্বর উত্তর সঠিক উত্তর এখানে নেই, 18 নম্বর এখানে সঠিক উত্তর নেই। উত্তরটা আমরা উদ্ভাসন থেকে সংগ্রহ করেছি, এখানে তারা লিখছে সঠিক উত্তর নেই, এখানে আসলে সঠিক উত্তর নেই। 19-এর উত্তর হচ্ছে ঘ, 20-এর উত্তর হচ্ছে ঘ, 21-এর উত্তর হচ্ছে খ, 22-এর উত্তর হচ্ছে ঘ, 23-এর উত্তর হচ্ছে গ, 24-এর উত্তর হচ্ছে ক, 25-এর উত্তর হচ্ছে ঘ। সো বন্ধুরা, কার কয়টা MCQ সঠিক হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর এই উত্তরগুলো আমরা উদ্ভাসন থেকে সংগ্রহ করেছি। তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Basic School 24, এখানে তোমরা এই সম্পূর্ণ পিকচারটা দেখে নিতে পারবা। তোমাদের যাদের অন্য সেট আছে একটা করে প্রশ্ন দেখে মিলিয়ে নিতে পারবা। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।